অসংখ্য ধন্যবাদ আপনার সাড়া দেওয়াতে। আমরা আজকে আবার সেকেন্ড আমরা অর্থোপেডিক্সের একটা সাকসেসফুল অপারেশন করতে পেরেছি আমার ডক্টর অমন দেববর্মা সহায়তা এবং আমাদের বিশ্বজিৎ ডক্টর বিশ্বজিৎ দেববর্মা অ্যানেস্থেসিওলজিস্ট। সো একটা কেস যেটা নাম হয়েছে সীমা দেববর্মা, ও চোদ্দো বছর, এটা রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট বলা হয়, যেটাকে টমটম থেকে পড়ে হয়েছিল। ওর বাড়ি কল্যাণপুর। ও অ্যাক্সিডেন্ট হয়েছিল চব্বিশে আগস্ট, তারপর পঁচিশে আগস্ট আমাদের এখানে দেখাতে আসে। আমার ডাক্তারবাবুকে কল করা হয় এবং তড়িঘড়ি ডাক্তারবাবু দেখেছেন, দেখেই উনি বলছেন যে আয়ুষ্মান ভারত কার্ড আছে কিনা। তারপরেই আমাদের আয়ুষ্মান ভারতের যে আমাদের উপরে আছেন ওনারা এসছেন, এসে বলেছেন ঠিক আছে আয়ুষ্মান কার্ড করা হয়েছে ছাব্বিশ তারিখ, এবং যেদিন আয়ুষ্মান কার্ড করতে পেরেছেন এবং আমাদের এই আয়ুষ্মান ভারতের সুবিধা থাকাতেই ওরাও রাজি হয়েছেন অপারেশন করার জন্য। তার জন্য অসংখ্য ধন্যবাদ আমাদের বর্তমান সরকারকে কি আয়ুষ্মান ভারতের একটা সুবিধা প্রদান করার জন্য এবং প্রত্যন্ত এলাকার যে পেশেন্ট যেটাকে আমরা সাহায্য করতে পেরেছি, আমাদের এই জেলাতেই অপারেশন করে আমরা সাকসেস করেছি। এই সাকসেসটা আমার ডাক্তারবাবু করেছেন ডক্টর অমন দেববর্মার জন্য। সো আমি অনুরোধ করব ডক্টর অমন দেববর্মাকে এই অপারেশনটা কীভাবে করেছেন এবং কি হয়েছেন ডিটেলস উনি বলবেন। ধন্যবাদ।